আসসালামু আলাইকুম বন্ধুরা, Daily Health Guidelines Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে জানবেন এমন এক ঘরোয়া উপায় যা বদলে দিতে পারে আপনার শরীরের শক্তি, মনোবল ও পুরুষত্বের প্রাণশক্তি। গুড় ও রসুনের জাদুকরী সংমিশ্রণ শুধু শারীরিক দুর্বলতা দূর করে না, এটি আপনার হার্ট, ব্রেন, Joints, Digestion এবং ইমিউনিটি শক্তিশালী করে।
আপনি কি জানেন Garlic ও রসুন রক্ত সঞ্চালন বাড়ায়, testosterone ও stamina বৃদ্ধি করে, আর গুড় শরীরকে detox করে, bones ও এনার্জি শক্তিশালী করে। একসাথে খেলে এটি কাজ করে ন্যাচারাল ভিয়াগ্রার মতো, পুরুষদের শক্তি, passion ও আত্মবিশ্বাস বাড়ায়। এই ভিডিওতে জানবেন গুড় ও রসুনের 10টি আশ্চর্যজনক উপকারিতা, কিভাবে এটি খেলে পুরুষদের দুর্বলতা দূর হয়, testosterone ও stamina বাড়ানোর প্রাকৃতিক উপায়, হার্ট, জয়েন্ট, ব্রেন ও ইমিউনিটি শক্তিশালী করার পদ্ধতি এবং মর্নিং ও নাইট কোন সময় খাওয়া ভালো।
বিশেষভাবে উপকারী যাদের low energy, fatigue, joint pain, digestion problem বা এজিং নিয়ে সমস্যা আছে, তাদের জন্য এই ভিডিও হতে পারে একদম গেম চেঞ্জার। মনে রাখবেন, আসল পাওয়ার জিমে নয়, বরং আমাদের কিচেনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে লুকিয়ে আছে। আর সেই হিডেন ট্রেজার হল গুড় ও রসুন, Jaggery plus garlic. ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন আর আপনার অভিজ্ঞতা কেমন ছিল।
এই ভিডিওটি শুধু একটি সাধারণ টিপস নয়, এটি একটি প্রাকৃতিক সমাধান বা ন্যাচারাল সলিউশন, যা আপনার শরীর, মন এবং পুরুষত্বের প্রাণশক্তিকে নতুনভাবে জাগিয়ে তুলতে সাহায্য করবে। এখানে আপনি জানবেন গুড় ও রসুনের 10টি আশ্চর্যজনক উপকারিতা, কিভাবে এই দুই প্রাকৃতিক উপাদান একসাথে খেলে শরীরের প্রতিটি অঙ্গকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীর থেকে টক্সিন দূর করে। পুরুষদের দুর্বলতা দূর করার কার্যকর উপায়। যারা শারীরিক বা মানসিক ক্লান্তিতে ভোগেন তাদের জন্য এটি এক অসাধারণ ঘরোয়া রেসিপি। এটি এনার্জি, কনফিডেন্স ও ম্যানহুড স্বাভাবিকভাবে বাড়ায়। Testosterone ও stamina বাড়ানোর প্রাকৃতিক পদ্ধতি, কেমিক্যাল সাপ্লিমেন্ট নয়, বরং প্রাকৃতিকভাবে কিভাবে শরীরে testosterone ও stamina বৃদ্ধি করা যায় সেই বৈজ্ঞানিক তথ্য জানবেন। হার্ট, জয়েন্ট, ব্রেন ও ইমিউনিটি শক্তিশালী করার রহস্য। গুড় ও রসুনের সংমিশ্রণ কিভাবে রক্তনালীর স্বাস্থ্যের উন্নতি, হৃদযন্ত্রের সুরক্ষা, হাড় ও জয়েন্টের শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে সেটি বিস্তারিতভাবে জানবেন।
মর্নিং ও নাইট, কোন সময় খাওয়া সবচেয়ে উপকারী? রসুন ও গুড় খাওয়ার সঠিক সময়, পরিমাণ ও নিয়ম কি হওয়া উচিত যেন আপনি সর্বোচ্চ উপকার পান, তা সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওতে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আপনার হেলথ, এনার্জি, কনফিডেন্স ও লাইফস্টাইল বদলে দিতে পারে। ভিডিও শেষে আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটুখানি ফিডব্যাকই আমাদের পরবর্তী কন্টেন্টের অনুপ্রেরণা।
চলুন তাহলে জেনে নেওয়া যাক গুড় প্লাস রসুনের বিস্তারিত উপকারিতা। ১. হৃদযন্ত্রে উপকার, রক্তচাপ কমাতে সাহায্য করে। রসুনের অ্যালিসিন ও অন্যান্য অর্গ্যানোসলফার যৌগ রক্তনালীকে শিথিল করে, ভেসেল ডায়ামিটার বাড়ায় এবং সিস্টেমিক রেজিস্ট্যান্স কমায়। ফলশ্রুতিতে সিস্টোলিক ও ডায়াস্টোলিক বিপি নেমে আসে। র্যান্ডোমাইজ ট্রায়াল ও মেটা অ্যানালিসিস দেখায় রসুন সাপ্লিমেন্টে হাইপারটেনসিভ রোগীদের বিপি উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে। গুড়ে সরাসরি বিপি এর ক্লিনিক্যাল প্রমাণ কম, তবে গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট, মেটাল ও মিনারেল হৃদযন্ত্রকে পুষ্টি দিতে পারে।
২. কোলেস্টেরল লেভেল ও লিপিড প্রোফাইলে উন্নতি, কোলেস্টেরল ও সিভিডি রিস্কে। রসুন এলডিএল কমাতে, ট্রাইগ্লিসারাইড কমাতে ও এইচডিএলকে স্থিতিশীল রাখতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাকশনের মাধ্যমে অ্যাথেরোস্ক্লেরোসিস ধীর করে। গুড়ের কিছু ফেনোলিক যৌগ এবং মাইনারেল কাঁচা মধুর তুলনায় ভালো প্রোফাইল দেখায়। প্রমাণ: সাম্প্রতিক মেটা অ্যানালিসিসগুলো রসুন গ্রহণের ফলে ডাইসলিপিডেমিয়ায় লাভ দেখিয়েছে। গুড় সংক্রান্ত পেপারগুলো বেশিরভাগ পুষ্টিগত এবং প্র্যাকটিক্যাল।
৩. প্রদাহ হ্রাস ও জয়েন্ট পেনে সহায়তা। অ্যান্টি ইনফ্ল্যামেটরি জয়েন্ট পেন কমাতে সাহায্য করে। রসুনের যৌগগুলো এস অ্যালিন, সিস্টিন, অ্যালিসিন ইত্যাদি NF-κB এবং pro inflammatory cytokine CRP, TNF alpha, IL-6 কমাতে পারে। ফলে সংক্রমণ নইলে জয়েন্ট ব্যথা ও স্টিফনেসে স্বস্তি পাওয়া যেতে পারে। গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট মদত দেয়। প্রমাণ: রসুন সাপ্লিমেন্ট নিয়ে আরসিটি ভিত্তিক মেটা অ্যানালাইসিসে CRP, TNF alpha, IL-6 কমার প্রমাণ আছে। OA নিয়ে ছোট রিভিউ বা ট্রায়ালে উপকার দেখেছে। গুড়ে সরাসরি বড় আরসিটি কম।
৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ায়। সর্দি বা ফ্লু ঝুঁকি কমাতে সাহায্য করে। রসুনের অ্যান্টিভাইরাল ও immunomodulatory property NK cell, macrophage stimulation, immunoglobulin বাড়ানো, সংক্রমণের সময় শরীরকে দ্রুত প্রতিশোধ দিতে সাহায্য করে। গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, ফলে ইনফেকশনের বিরুদ্ধে সহায়ক।
প্রমাণ: রিভিউ ও আরসিটি ভিত্তিক প্রবন্ধগুলো রসুন ভিত্তিক ইমিউনো বেনিফিট দেখায়। উদাহরণ, ভাইরাল বা ইনফেকশন প্রতিরোধী প্রপার্টির জন্য বহু প্রি ক্লিনিক্যাল ও ক্লিনিক্যাল রিসার্চ আছে।
5। রক্ত সঞ্চালন, সার্কুলেশন ও পুরুষদের যৌন ক্ষমতা, সেক্সুয়াল স্ট্যামিনা বর্ধক, সম্ভাব্য সহায়তা করে। রক্তনালীকে প্রশস্ত করে ও সাইট্রিক নাইট্রিক হাইড্রোজেন সালফাইড মধ্যস্থ রাস্তা বদলে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ইরেকটাইল ফাংশনে সুবিধা হতে পারে। গুড় দ্রুত শক্তি দেয় ও আয়রন থাকায় অ্যানিমিয়ার ফলে সংযুক্ত দুর্বলতা কমে। প্রমাণ: সরাসরি কম্বো ট্রায়াল কম, তবে সাম্প্রতিক একটি পাইলট র্যান্ডমাইজ ট্রায়ালে রসুন জুস অ্যাসিস্ট হিসাবে ট্যাডালাফিলের সঙ্গে ব্যবহার করলে ইরেকটাইল ফাংশনে উন্নতি দেখা গেছে। অতিরিক্তভাবে পুরুষ প্রজনন বিষয়ক রিভিউগুলোতে রসুনের সম্ভাব্য প্রভাব চিহ্নিত হয়েছে।
6। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিএজিং প্রভাব, অক্সিডেটিভ স্ট্রেস কমানো। রসুনের সব ধরনের সালফার যৌগ ও গুড়ের ফেনোলিক এবং সেলেনিয়াম জাতীয় ট্রেস মিনারেল ফ্রি র্যাডিক্যাল স্ক্যাভেঞ্জিংয়ে সহায়তা করে। কোষ ক্ষয় কমে, বুড়োদের সমস্যা ধীর হতে পারে। প্রমাণ: শর্করাভিত্তিক পণ্যগুলোর তুলনায় গুড়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট দেখা গেছে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ বহু রিভিউতে দেখা গেছে।
7। অ্যানিমিয়া, লো হিমোগ্লোবিন ও দ্রুত শক্তি, এনার্জি পুনরুদ্ধার। গুড়ে খনিজ, বিশেষত আয়রন থাকে। নিয়মিত ছোট পরিমাণে খেলে এইচবিতে সুফল পাওয়া যেতে পারে। রসুন রক্ত সঞ্চালন বাড়িয়ে অক্সিজেন ডেলিভারি ও স্ট্যামিনা বৃদ্ধি করতে পারে। প্রমাণ: ছোট পাইলট স্টাডিতে মেডিকেল স্টুডেন্ট গ্রুপে দৈনিক 5 গ্রাম গুড় প্লাস অন্যান্য খাদ্যযোগে এইচবিতে উন্নতি দেখা গেছে। 8 সপ্তাহে উল্লেখযোগ্য বৃদ্ধি। তবে গুড়ের পরিমাণ নির্ভর প্রভাব, ডায়াবেটিস রোগীর ঝুঁকি ইত্যাদি বিবেচনায় রাখতে হবে।
8। হজম, ডাইজেশন ও শরীরের ডিটক্স প্রক্রিয়ায় সহায়তা। রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি ও গুড়ের মোলাসেসি উপাদান পাচনক্রিয়াকে সহায়তা করে। গুড় গ্রাম্য চিকিৎসায় পেটের গ্যাস কমানো ও কনস্টিপেশন দূর করতে ব্যবহৃত হয়। প্রমাণ: ঐতিহ্যগতভাবে বহু সংস্কৃতিতে গুড়কে ক্লিনার বা ডিটক্স হিসেবে ব্যবহার করা হয়। আধুনিক পেপারগুলো অ্যান্টিঅক্সিডেন্ট ও এনজাইম্যাটিক প্রভাব দেখা গেছে, তবে বড় ক্লিনিক্যাল ট্রায়াল কম।
9। লিভার সাপোর্ট ও মেদহ্রাস, এনএএফএলডি রিলেটেড সুবিধা। রসুন সাপ্লিমেন্টেশন প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে হেপাটিক স্টিয়াটোসিস হ্রাসে সাহায্য করেছে। গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট সুগার বেসড হলেও পুষ্টি সাপোর্ট করতে পারে।
প্রমাণ: NAFLD রোগীদের ওপর কিছু আরসিটিতে গার্লিক পাউডার বা AGE সাপ্লিমেন্টে লিভার এনজাইম ও স্টিয়াটোসিস স্কোরে উন্নতি দেখা গেছে। মেটা অ্যানালাইসিসে সামর্থ্য আছে, কিন্তু আরও বড় ট্রায়াল দরকার।
10। শ্বাসনালী, কফ, সাইনাস, লাংস রিলিফ ও পার্টিকল অপসারণের সহায়তা, Traditional plus some animal data। রসুনের অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ভাইরাল বা ব্যাকটেরিয়াল কোল্ড, কফ কমাতে সহায়ক। গুড়কে প্রথাগতভাবে কফ সেন্সিটিভ ও লাংস ক্লেন্সিং হিসেবে ব্যবহার করা হয়। কিছু প্রিক্লিনিক্যাল গবেষণা দেখায় গুড় পলিউট্যান্ট পার্টিকল ট্রান্সলোকেশন বাড়াতে পারে, অর্থাৎ কণিকাগুলো ট্রাঙ্ক থেকে বের হতে পারে। প্রমাণ: রসুনের ভাইরাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব নিয়ে রিভিউ আছে। গুড়ের বিষয়ে অনেক তথ্য ঐতিহ্যগত ও পশু মডেলে। মানুষের বড় সময় ক্লিনিক্যাল প্রমাণ সীমিত।
সতর্কতা ও কন্ট্রাইন্ডিকেশনস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস: গুড় উচ্চ কার্বোহাইড্রেট, ডায়াবেটিক হলে প্রায়ার কনসাল্ট করুন, জরুরি। রক্ত পাতলা করার ওষুধ, ওয়ারফারিন, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রিল ইত্যাদি। রসুন রক্ত পাতলা করতে পারে, তাই যাদের অ্যান্টিকোয়াগুল্যান্ট বা অ্যান্টিপ্ল্যাটেলেট আছে, তারা আগে ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
গ্যাস্ট্রিক সমস্যা, অ্যাসিডিটি বা জিইআরডি, পেটের সমস্যা: কাঁচা রসুন কিছু লোকের জন্য অস্বস্তি, ঝালানি বা পেটে খারাপই ঘটাতে পারে। অতিরিক্ত গ্রহণ, হাইডোজ সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্টজাত উচ্চ ডোসে রসুনে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, গ্যাস, বমি, উচ্চমাত্রায় রক্তপাত ইত্যাদি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।